নমস্কার, চলে এসেছি গৃহিণীস কিচেনের তরফ থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। এখন শীতকালে কিন্তু ফুলকপি আমাদের বাড়িতে অহরহই হয়ে থাকে। তো ফুলকপির পকোড়া, রসা এসব খেতে খেতে কিন্তু অনেক সময় ফুলকপিটা আর ইচ্ছা করে না খেতে। তো আজকে আমি করছি ফুলকপির paturi। তো ফুলকপিটা আমি মোটামুটি মিডিয়াম সাইজ করে দেখুন এভাবে কেটে নিয়েছি। তারপরে অল্প তেলে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে কিন্তু আমি হালকা করে ভেজে নিচ্ছি। খুব যে লাল লাল করে ভাজতে হবে সেটা কিন্তু একদমই নয়, রঙটা আমার একটু সাদা সাদাই রাখাটা দরকার এই রান্নাটার জন্য। তো আমি এইভাবে ঢাকা দিয়ে আমি কিন্তু 5 থেকে 7 মিনিট মতন এরকম করে আমি ভেজে নিয়েছি। খুব অল্প তেলেই রান্নাটা হয়ে যায়। আর আমার সব রান্নাই আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন আমি তেলের পরিমাণটা খুবই কম ইউজ করি। তো সেই হিসাবে সর্ষের তেলে আমি রান্নাটা করেছি। তারপরে আমি কিন্তু সর্ষে, লঙ্কা আর অল্প 4-5 কোয়া রসুন দিয়ে আমি এরকম করে মিক্সিতে বেটে নিয়েছি। তারপরে মিক্সি ধোয়া জলটাও সাথে সাথে দিয়ে দিলাম। এই সময় আপনারা সর্ষের সাথে কিন্তু কাজু বাদাম ইচ্ছা করলে বা চার মগজও বেটে আপনারা দিতে পারেন। তো আমি কিন্তু ওগুলো কোনোটাই ইউজ করি, শুধু লঙ্কা আর কালো আর সাদা সর্ষে মেশানো আমার এই পেস্টটা। তারপরে আমি দিয়ে নিয়েছি একটুখানি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, তারপরে একটু পরিমাণ মতন চিনি আর নুন। এই রান্নাটা পুরোটাই কিন্তু হলুদ ছাড়াই হবে রান্নাটা। তো দেখুন আমার কিন্তু রান্নাটা আমি ভালো করে একটুখানি কষিয়ে নিলাম এবার হালকা হাতে। তারপরে পরিমাণ মতন জল আমি অ্যাড করে দেব। আর যারা একটু মিষ্টি পছন্দ করেন তাদের জন্য একটু কিন্তু চিনি আর নুনটা তো আমি বলেই দিয়েছি পরিমাণ মতন আপনারা দিয়ে নেবেন। তো এইভাবে কিন্তু রান্নাটা খুবই কম সময়ে কিন্তু এরকম একটা ফুলকপির paturi করে নিতে পারেন। আপনারা যদি ফুলকপিটা ভেজে না নিয়ে আপনারা যদি প্রেশার কুকারে একটা থেকে দুটো সিটিও লাগিয়ে নিয়ে একটু নরম করে নিয়েও এই রান্নাটা ডাইরেক্ট করতে পারেন একটা টিফিন বক্সে আটকে। তো জলের মধ্যে বসিয়ে যেরকম কড়াইয়ের মধ্যে জল দিয়ে অল্প একটা স্ট্যান্ড রেখে তার মধ্যে টিফিন বক্স দিয়ে এভাবেও কিন্তু রান্নাটা করতে পারেন। তো আমি পুরোটাই রান্নাটা কিন্তু আজকে কড়াইয়ের মধ্যে করেছি। আর যখন আমার ফুলকপিগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি কাঁচা ফুলকপি ইউজ করেছি, তারপরে আমি ধনে পাতা কুচি দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এটা রুটি, পরোটা বা সাদা ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। তো দেখুন আপনারা এই শীতকালে এইরকমভাবে একটুখানি ফুলকপিটা অন্যরকমভাবে রান্না করে দেখবেন। তো এটার মধ্যে কিন্তু একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, জল ভাব কিন্তু একদমই রাখবে না, তাহলে কিন্তু রান্নাটার টেস্টটা অনেকটাই কমে যায়। আমার রান্না ভালো লেগে থাকলে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।